অন্ধকারকে হার মানিয়ে স্বপ্ন দেখার সাহস, জাতীয় মঞ্চে বাংলার মুখ নবদ্বীপের নন্দিতা সর্দার। প্রায় সম্পূর্ণ দৃষ্টিহীন হয়েও জাতীয় ক্রীড়া মঞ্চে সাফল্যের পতাকা ওড়ালো নদিয়ার নবদ্বীপের এক অদম্য কিশোরী। প্রায় নব্বই শতাংশ দৃষ্টিহীন নন্দিতা সর্দার সম্প্রতি দেরাদুনে অনুষ্ঠিত জাতীয় স্তরের ব্লাইন্ড ফুটবল প্রতিযোগিতায় বাংলার দলকে দ্বিতীয় স্থানে পৌঁছে দিয়ে রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। ফাইনালে অল্প ব্যবধানে প্রথম স্থান হাতছাড়া হলেও গোটা টুর্নামেন্ট জুড়ে নন্দিতার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। স্ট্রাইকার পজিশনে খেলেই একের পর এক গুরুত্বপূর্ণ মুহূর্ত তৈরি করে সে বুঝিয়ে দিয়েছে, দৃষ্টিশক্তি কম থাকলেও আত্মবিশ্বাস ও দক্ষতার কোনো ঘাটতি নেই। এর আগেও দিল্লি, হরিয়ানার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে মাঠে নেমে নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন নন্দিতা। আশ্চর্যের বিষয়, খুব অল্প সময় আগেই ফুটবলে হাতে খড়ি তার, কিন্তু অদম্য ইচ্ছাশক্তি ও নিয়মিত অনুশীলনের জোরেই সে আজ পৌঁছে গিয়েছে জাতীয় পর্যায়ে। নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী নন্দিতা ফুটবলকে শুধুমাত্র খেলা নয়, ভবিষ্যৎ হিসেবেই বেছে নিয়েছে। তার স্পষ্ট কথা, একদিন দেশের জার্সি গায়ে চাপিয়েই মাঠে নামতে চায় সে। এই সাফল্যের নেপথ্যে রয়েছে পরিবার, স্কুল এবং পাড়া প্রতিবেশীদের অকুণ্ঠ সমর্থন। নন্দিতার বাবা পবিত্র সর্দার পেশায় দিনমজুর হলেও মেয়ের স্বপ্ন পূরণে আপোষহীন। নদিয়ার এক আদিবাসী পাড়ার বাসিন্দা পবিত্রবাবু নিজেই মেয়েকে নিয়মিত ফুটবল অনুশীলন করান। প্রতিটি প্রতিযোগিতায় পাশে থেকে সাহস যোগান। মা গৃহবধূ, দারিদ্র্যের সীমাবদ্ধতা সত্ত্বেও কখনো মেয়ের স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়াননি। নন্দিতার সাফল্যে গর্বিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব চট্টোপাধ্যায় বলেন, নন্দিতা প্রমাণ করেছে শারীরিক সীমাবদ্ধতা কখনো মনের শক্তিকে আটকাতে পারে না। আজ নন্দিতা সর্দার শুধুমাত্র একটি নাম নয়, সে বহু দৃষ্টিহীন শিশুর কাছে স্বপ্ন দেখার সাহস, লড়াইয়ের অনুপ্রেরণা।
তোমার?
নন্দিতা সর্দার।
আচ্ছা, সম্প্রতি কোথায় খেলতে গিয়েছিলে?
আমি সম্প্রতি দেরাদুন খেলতে গেছি।
আচ্ছা, কী খেলতে গিয়েছিলে?
ফুটবল।
আচ্ছা, সেখানে কী হয়েছে তোমরা?
আমরা রানার্স আপ হয়েছি।
আচ্ছা, কোন দলকে হারিয়েছো?
আমরা দিল্লি আর হরিয়ানা আর
আচ্ছা, এই যে কতদিন ধরে ফুটবল খেলছো, কতদিন ধরে?
আমি ফুটবল খেলছি সাত আট মাস ধরে আমি ফুটবল খেলছি।
হুম। আচ্ছা, তা খেলতে ভালো লাগে ফুটবল?
হ্যাঁ, স্ট্রাইকার।
কোন পজিশনে খেলো? স্ট্রাইকার।
হ্যাঁ।
ফুটবল খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি থেকে বাবা মা উৎসাহ দেয় ফুটবল খেলতে?
হ্যাঁ।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
আমি নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলে পড়ি।
স্কুল থেকে সহায়তা করে?
কোন ক্লাস?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
আচ্ছা, কি মনে হচ্ছে আগামী দিনে কি ফুটবল খেলার সাথে নিয়ে এগিয়ে যাবে?
হ্যাঁ।
মানে ইচ্ছা আছে ন্যাশনালে দেশের হয়ে খেলার জন্য ফুটবল?
হ্যাঁ।
তোমার নাম?
নন্দিতা সর্দার।
আমার নাম পবিত্র সর্দার।
আপনার মেয়ের নাম?
নন্দিতা সর্দার।
আচ্ছা, মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস থ্রিতে।
আচ্ছা, কোন কোথায় পড়ে?
Nabadwip A C A P C blind school.
আচ্ছা, এই যে আপনার মেয়ে আহ, কি কি মানে পড়াশোনার পাশাপাশি আর কি কি করে?
এই বর্তমানে ফুটবল নিয়েই এখন থাকে। হ্যাঁ।
ফুটবল নিয়ে থাকে। আচ্ছা, এই যে ফুটবল খেলার এই- এটা আহ, কোথায় কোথায় ও মানে এখন সম্প্রতি কোথায় চান্স পেয়েছে?
এখন আপাতত ন্যাশনাল খেলে এসছে, এরপরে যদি সিলেক্ট হয় তারপরে ওনারা ডাকবেন আবার।
আচ্ছা, মানে জাতীয় দলে উনি মোটামুটি একটা সিলেকশন কমিটিতেও ডাক পেয়েছে।
হ্যাঁ, পেয়েছে এটা।
আচ্ছা, তো এই
সেটা তো অত্যন্ত আনন্দের বিষয়। তাহলে ভবিষ্যতে আরও যদি বা আরও এগিয়ে যেতে চায় সেটাই আমরা চাইবো, সেটাই সাপোর্ট করবো।
আপনি কি করেন?
আমি সাধারণত দিনমজুর কাজ করি।
দিনমজুরি করেন। এই যে এই যে সাধারণত তো এই যে মেয়েদের ফুটবল খেলা বা এই যে আপনার মেয়ে প্রশিক্ষণ নিচ্ছে, এ- এই ব্যাপারে আপনাদের কোনো সময় কোনো স- সমস্যা হয়েছে বা কিছু?
সমস্যা বলতে সমস্যা তো অনেক কিছু হয়, সমস্যা তাও এড়িয়ে আমরা চলছি, যতটা পারি মেয়ের সাপোর্ট করি যাতে আবার ভবিষ্যতে অন্য কিছু এগিয়ে যেতে পারে, সেটার জন্যে।
যে আগামী দিনে মেয়ের মেয়েকে এই ফুটবল খেলার প্রতি আপনারা সাপোর্ট করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
আচ্ছা, আপনার মেয়ে কি একশো শতাংশই
না, নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট?
কেমন লাগবে? হ্যাঁ, ভালোই লাগছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা মেয়ে দেখতে পায় না, তার জন্য একটা ইয়ে করছে, ওরা চেষ্টা তো করছে যে এগিয়ে যাক বলে।
হুম, একদমই।
হ্যাঁ, সেটা আমরাও তো বলছি, একটা মেয়ে দেখতে না পেলে মেয়েটা করলে খুব ভালো হবে। তোমার একটাই তো মেয়ে, চার পাঁচটা তো মেয়ে না, সেটাই বলছিলাম আর কি।
হুম।
আরতি সর্দার।
আরতি সর্দার, আপনি প্রতিবেশী এই জায়গা?
হ্যাঁ হ্যাঁ।